ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया, दरे मुद्दतों से पिला दे खुदाया, शराबे मोहब्बत पिला दे खुदाया, पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। हमने आँखों से देखा, हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे, जिसने लाकर कलामे इलाही दिया, मोहम्मद मदीने में मौजूद है। हमने आँखों देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। हमने माना कि जन्नत, हमने माना कि जन्नत बहुत है हसी, सुनकर हम मदीना न जाए कहीं। यूं तो जन्नत में सब है, यूं तो जन्नत में सब है, मदीना नहीं, और मदीना जन्नत में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह, मा फी क़ल्बी गैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाहु, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। فقد قال الله تعالى في كلامه المجيد الفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم. وقد قال الله تعالى في كلامه المجيد: وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله إن الله شديد العقاب. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত গুণকীর্তন সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদিগকে অনেক পরিশ্রমের পরে সেই রবিউল আউয়াল মাস উপলক্ষে, বিশ্বনবী দিবস উপলক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তানার এবং তানার হাবিবের কথা শোনা ও বলা এবং এবং আমাদেরকে আমল করার জন্যে অনেক পরিশ্রমের পরে এই মজলিস কায়েম করা তৌফিক দান করেছেন। সে মহান স্রষ্টার কৃতজ্ঞতা আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারই পরে পরে জানাই যিনি আমাদের নেতা, আমাদের সর্দার রহমাতাল লিল আলামিন, তানারই উপরে দরুদ ও সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তানার পবিত্র পাক কালামের মধ্যে জানিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন তানার হাবিবকে ডেকে বলছেন যে হাবিব, তুমি বলে দাও, আমার বান্দারা যদি আমাকে ভালোবাসতে চায় তাহলে তারা যেন তোমাকে ভালোবাসে। যদি তারা তোমাকে ভালোবাসে তাহলে আমি তাদেরকে ক্ষমা করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন বড়ই ক্ষমাশীল, পরম দয়ালু। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব যে তিনি তানার উম্মতদেরকে বলছেন যে আল্লাহ ঘোষণা দিয়েছে যে তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর সঙ্গে যদি সম্পর্ক করতে চাও, আল্লাহর সঙ্গে যদি বন্ধুত্ব করতে চাও, তাহলে তোমরা আমাকে ভালোবাসো, আমার সঙ্গে বন্ধুত্ব করো, আমার সঙ্গে সম্পর্ক গড়ে তোলো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। আর যদি আল্লাহ তোমাদেরকে ভালোবাসে তাহলে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেবে। তো পাক রব্বুল আলামিন যে তানার হাবিবের মাধ্যমে আমাদের কাছে যে কথাটা পৌঁছেছেন, যে এই শুধু ভালোবাসি, যে আমরা নবীকে ভালোবাসি, যে আমরা নবীকে মহাব্বত করি, কিন্তু আমরা যে নবী না আসলে কিছুই সৃষ্টি হতো না, যে নবী না কষ্ট করলে, যে নবী না পরিশ্রম করলে, এই যে আমরা দিনকে পেয়েছি, এই যে আমরা এত সুন্দর যে জায়গা পেয়েছি, সে নবীকে আমরা শুধু মুখে ভালোবাসি, কিন্তু এই মুখের ভালোবাসা শুধু থাকলে হবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমরা আমার হাবিবকে ভালোবাসো, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, যে তোমরা আমার রসুলের এতায়েত করো, তার অনুসরণ তোমরা করো। কিন্তু আমরা শুধু অনুসরণটা কোন জায়গায় রেখে দিয়েছি, যে তিনি এত কষ্ট করে আমাদের জন্য যে দিন পাঠিয়েছেন, আমাদের জন্য দিনকে এত দিয়েছেন, আমাদের জন্য দিনকে এত সহজভাবে উপস্থাপন করেছেন, যে তার ভালোবাসা কি শুধু আমাদের একদিনের জন্য, দুদিনের জন্য, পাঁচ দিনের জন্য না, তার জন্যে ভালোবাসা থাকতে হবে আমাদের যেদিন থেকে যে আমার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম শুরু হলো, বা আমাদের জন্ম থেকে নিয়ে জন্ম থেকে নিয়ে যে আমাদের তানার হাবিবের যে সুন্নত আছে, তানার হাবিব যে সুন্নত তরিকাগুলো আমাদেরকে শিখিয়ে গেছেন, সেখান থেকে নিয়ে যতদিন না মৃত্যু হয়ে যাওয়ার পরেতেও তাহলে আমাদের সম্পর্কটা, আমাদের ভালোবাসাটা এরকম হওয়ার দরকার ছিল যে জীবন যাত্রা শুরু হওয়ার থেকে এবং মৃত্যু পর্যন্ত। কিন্তু আমাদের জীবন যাত্রা শুরু হয় যখন আমরা ঠিকভাবে মসজিদে যেতে পারি, যখন আমরা সোজাভাবে দাঁড়িয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমের দাবিদারি করতে পারি, যখন না আমরা যে আর দুনিয়ার অন্যান্য কাজে তো আমার আমার তো আর লাগছে না, সেই সময়তে আমরা ঘুরে এসে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা দাঁড়াচ্ছি। কিন্তু আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিনকে এই যে বলছেন যে তোমরা আমার যদি ভালোবাসতে চাও আমাকে, তাহলে আমার হাবিবকে অনুসরণ করো, আমার হাবিবের কথাগুলো তোমরা মেনে নাও।
যে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে কোনো ছোট বাচ্চার কথা বলেছেন না, কোনো যুবকের কথা বলেছেন না, কোনো মা বোনদের কথা বলেছেন না, কোনো বয়স্ক মানুষের কথা বলেছেন না, কেউ মৃত্যু শয্যায় সজ্জিত আছে তার কথা বলেছেন। যে আল্লাহ পাক রব্বুল আলামিন কথাটা উদ্দেশ্য করে বলছেন যে মানুষ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যতদিন আছে ততদিন তার হাবিবকে ভালোবাসতে হবে। তাহলে এই যে ভালোবাসাটা শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমরা যদি সারা জীবনের জন্য ভালোবাসাটা রাখতে পারি গড়ে, তাহলে কিন্তু তার সঙ্গে আমাদের সম্পর্ক গড়বে, তাহলে কিন্তু তার সঙ্গে আমাদের বন্ধুত্বটা বাড়বে। আর যদি আমরা না করি তাহলে কিন্তু তার সঙ্গে আমাদের বন্ধুত্ব হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার হাবিবের অনুসরণ করো, আর যদি আমার হাবিবকে ভালোবাসো তাহলে আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমাশীল, বড়ই দয়ালু। এবং আল্লাহ পাক আল্লাহ ফাইন্নাল্লাহ লা ইউহিব্বুল কাফিরিন, তোমরা আমার হাবিবের এতায়াত করো। হে নবী, যদি তারা তোমার কথা না শোনে তাহলে আমি কাফেরদেরকে পছন্দ করি না। তাহলে যদি আমাদের সম্পর্কটা যদি সেদিকে চলে যায় তাহলে আমাদের কিভাবে হলো? তাহলে যদি আমাদের তার সঙ্গে কিসের সম্পর্ক হবে? এই যে আমরা আয়োজন করা হয়েছে, এই যে শুধু আজকে দিন রসুলের এবং আল্লাহর যে কথা শুনবো, তাদের যে বাণী যে আমরা শুনবো, শুধু আমরা এইখানেই যে তানার হাবিবের জীবনের কথাগুলো বললে যে আমরা হয়তো এখানে এমন কান্না করব যে আমাদের চোখ দিয়ে অঝর নয়নে পানি পড়বে, কিন্তু আমাদের এই যে ভালোবাসাটা কিন্তু যে এখানেই সীমাবদ্ধ রয়ে যায়, এই ভালোবাসাটা এখানেই থেকে যায়, এই দুঃখটা এখানেই থেকে যায়, কিন্তু আমাদের ভালোবাসাটা শুধু এই পর্যন্ত সীমাবদ্ধ নয়, ভালোবাসাটা শুধু এখানেই থেকে যাবে, এখান থেকে আর অন্য কোথাও যাবে না, এটা তো নয়। যে এই যে আয়োজনটা করেছি, যে এটার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আরো বেশি সচেতন করার জন্যে, মানুষ যাতে আরো বেশি সচেতন হয় যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমাদেরকে মেনে চলতে হবে, তানার হাবিবের আমাদেরকে অনুসরণ করে চলতে হবে।
যে শুধু এখানেই দিয়ে চলে গেলে হবে না, এখান থেকে বাড়ি পর্যন্ত নিয়ে যেতে হবে। বাড়ির থেকে নিয়ে যেখানেই যাও, জীবন যাত্রা শুরু মানে সব জায়গাতেই। যদি আমি ঘরে বসে থাকি সেখানেও, যদি আমি বাজারে যাই সেখানেও, যদি আমি মাঠে যাই সেখানেও, যদি আমি ঘাটে যাই সেখানেও, যদি আমি কাজকর্মের যেখানে কাজকর্ম করি সেখানেও, সব জায়গাতেই কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের তরিকা, তানার হাবিবের সুন্নত কিন্তু আমাদের জন্য ছেড়ে দিয়ে গেছেন। কিন্তু আমরা যে তানার হাবিবের যে তরিকা, তানার হাবিবের যে দেখানো পথ, আমরা কিন্তু আজ যতটুকু তাদের কথা আলোচনা হয়, যতটুকু সময় তাদেরকে নিয়ে যে মানুষকে সঙ্গে উপস্থাপন করা হয়, ততটুকু সময় আমাদের ভালোবাসাটা জাগ্রত হয়। কিন্তু তার পরেক্ষণেই দেখা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন অপর এক আয়াতে বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু আত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে এই যে ভালোবাসাটা আমরা সীমাবদ্ধ রেখে যাচ্ছি, যে তানার।